জানি না আমার এই ভিডিও কখনো আমার ছেলে দেখবে কিনা। ই নি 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 দেখছো, দেখতে দিবা না?
You.
হ্যালো, কেমন আছো তোমরা? কেমন আছো? ভালো আছো?
Hả?
ভালো।
Ừ.
এটাতে কি করো?
Ừ, biling pakakim.
Building পাকা কিউ থাকবা?
Ừ. Ừ.
ওকে ওই ওখানে কি? এই যে প্যান্টে প্যান্টে বিড়ি বিড়ি খাও দেখি, দেখি বিড়ির কই খোল দেখি।
Ừ. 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 Này.
খাও তুমি, খাও তুমি, তুমি খাও।
Này, này.
কে খায়? কে খায়?
Khai đây.
ওই ব্যাগে কি? ব্যাগে ওই ব্যাগে কি দেখি?
Lì ba.
ওই ওই ব্যাগে দেখি কি? ও ধুনুক দাও তো, এটা মারি দেখি। ওইটা খোয়া দাও।
Quả đảo.
এটা কি বলো তোমরা? এটা কি?
Hả?
এটা কি বলো?
Check
এটা কি ওই খাম্বায় লাগবে? নো, লাগলো না। তুমি লাগাও তো এটা, লাগাও, ওই খাম্বায় লাগাও।
Bạn mình đê pê
ওই এটা খাম্বায় লাগাও।
Nhưng vì nhưng vì cả này
লাগাও লাগাও লাগাও, লাগি নাই। আই কি নিরিক রে, আরে নিরিক, আরে নিরিক কি? নাম কি তোমার? নাম কি?
Ừ, kinh trong.
ইনসং। তোমার নাম কি?
আমার আমার নাম কেঙ্গই।
কেওয়ে কেওয়ে।
কেঙ্গই।
তোমার নাম কি?
কিংপা।
পিংপা। আমার নাম নিহাদ। হ্যালো হ্যালো হ্যালো,
ঢাকা।
ঢাকাতে আসলাম, ঢাকা। দেখছো, দেখতে দিবা না, দেখতে দিবা না। ভালো থাকো। বান্দরবন যাবো, বান্দরবন। কালীকদম থেকে এলাম, চালাইয়া চালাইয়া, বুঝছো? গেলাম, থাকো। ওই ওই ভাত খাচ্ছি ভাইদের সাথে। এই ডিম পাহাড়, এটা কি ডিম পাহাড়ে আসছি ভাই? এই ডিম পাহাড়ের চূড়াই। এই যে ভাইটা ভাত খাওয়াইলো, ভাইদের একটু দেখাই। ভাইরা এখানে কিসের কাজ করতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে এখানে টয়লেট হচ্ছে সরকারি ভাবে না? এই যে ভাত, ডাল, আলু ভর্তা, এই যে ভাইদের সাথে খাচ্ছি।
এই ভাইরা এখানেই থাকে। ভাইদের ভালো লাগে নাকি এখানে থাকতে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। কতদিন ধরে আছেন আপনারা?
যে আছি মনে করেন তিন চার দিন হচ্ছে আছি।
ও মানে এর আগে কোথায় ছিলেন?
এর আগে আলীকদম ছিলাম, এখানে আমরা প্রায় সময় থাকি তো, মনে করেন প্রায় সময় বাসায় যাই আসি।
ও খাওয়া দাওয়ার সমস্যা হয় না?
না, খাওয়া দাওয়া এইগুলো সব একেবারে নিয়ে আসি বাজার, ওই বাজার থেকে নিয়ে আসি।
এখানে কোনো সমস্যা নেই।
না।
এটাই বাংলাদেশের সর্বোচ্চ রাস্তা, আলীকদম টু থানচি, অর্থাৎ ডিম পাহাড় হয়ে থানচি। এই রাস্তায় আমি যাচ্ছি, তাও আবার একা।
বেঁচে গেলাম।
পাহাড় সুন্দর, কিন্তু এই পাহাড়ে একা সাইকেলিং, এটা যে কত সুন্দর, যে কখনো করে নাই সে কখনোই জানবে না। থানচিতে কিন্তু তেমন কোনো সাইকেল নেই। সবাই আমার দিকে দেখতেছিল আর ভাবতেছিল এই পাবলিক কোথা থেকে আসলো একা। আমার নিজেরও কিন্তু অবাক অবাক লাগতেছিল। যদিও বা এটা আমার ফার্স্ট টাইম ছিল, ক্যামেরা নিয়ে এই প্রথম আমি গেছি, যার জন্য অনেক কিছু আমি ভিডিও করতে পারি নাই, অনেক আনইজি লাগতেছিল নিজের কাছে। আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
চলে আসছি থানচি। এই সাঙ্গু নদীর ভিউটা দেখেন।
সকালে আলীকদম থেকে বের হয়ে থানচি আসতে আসতে প্রায় বিকাল হয়ে গেছে। আমি চাইলে কিন্তু থানচিতে স্টে করতে পারতাম, কারণ এখানে হোটেল আছে, কিন্তু আমি কিন্তু হোটেলে থাকবো না। আমার চিন্তা ভাবনায় আছে যে আমি একটা পাহাড়ি মুরং পাড়ায় থাকবো। তো যেই ভাবা সেই কাজ, আমি থানচিতে না থেকে বান্দরবনের উদ্দেশ্যে আগালাম এবং দশ কিলোমিটার রানিং করার পরে আমি কিন্তু এই পাড়ায় থাকতে পারছি।
খয় হাও দাই চু গৌ অর মুম নিন বা উ অ রু সি
আসসালামু আলাইকুম। এখন আছে হচ্ছে মুরংপাড়ায়। এই যে পড়াশোনা হচ্ছে।
C
থ অ ওয়া এ কু লান লা হাই রি ত্যাগ তা নি ইউ
তোমরা পড়ো না? ছোট?
ছোট পড়তে
ও
মি বা
পারে না।
এটা কি কিভাবে শেখান তো আমার একটু পারবেন?
পারবেন তো?
দেখি কিভাবে আমি একটু শিখি।
তা নি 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 you me মি
তা ই নি নি yo মে মে
মেয়ে না মেয়ে মেয়ে মরা শিকার হবে, মরা শিকার হবে।
মি
মে মে বা দা আ।
মি বা দা আ ফি
নাংরায় নাংরায়
হচ্ছে না?
ফি
হচ্ছে হচ্ছে
হ্যাঁ,
ফি ও ইয়া বলেন না ফি
না, বাচ্চারা একটু কাছে আর কি।
ফি খয় হাও দাই চো ও অর মুম নিন পা উ অ রো she ঠ অ ওয়া এ কু
খয় হাও দাই চু ক আর মুম নিন পা উ অ রু সি ঠ অ ওয়া এ কু কু লান লা হাই রি টেক
লান লা হাই রে
তাই
টেক
ত্যাগ।
হ্যাঁ,
আচ্ছা হইলো, ত্যাগ হইলো, কিন্তু এখন এটা দিয়ে একটা বাক্য বানাবো কিভাবে? মনে করেন যে এই দুইটা দিয়ে একটা বাক্য মানে শব্দ বানাবো।
মানে আপনার নামে কি যেন?
আমার নাম নিহাদ।
নিহান।
এটা নিহাদ এই মুরং ভাষায় কি হবে?
মুরুং ভাষা দিয়ে উনি বলতে পারবেন।
লিখবে।
হ্যাঁ হ্যাঁ লিখবো। মানে বাংলায় হচ্ছে দন্তের নয় রশি একাদ্দ,
উনি উনি আপনার নামে উনি উনি শব্দও বলতে পারবেন। দাঁড়ান, নিহান।
দন্তের নয় রশি একাদ্দ, এটা হচ্ছে বাংলা।
হ্যাঁ, বাংলা। এই মুরুং বর্ণমালা দিয়ে আর কি লিখবে যে
নিহান।
নিহান,
হুম
ফাঁক করে নিন
নিদাই নি হাওয়ান হান নিহান।
নিহান, নিন, নিন, এটা হচ্ছে নিন, নিন যে নিন, নিন্দাই নি, হাওয়া নিন হান, নিহান।
হুম হুম নিন্দাই নি হাওয়ান হান। হুম নিহান।
কি কি হলো?
বাহ, নিহান। ভালো তো।
ভালো তো।
আপনার নাম কি?
মাঙ্গিয়া।
মাঙ্গিয়া।
মাঙ্গিয়া। মাঙ্গিয়া লেখেন তো, সব লেখা যাবে?
হুম
সব লেখা যাবে, পৃথিবীর যেটা আছে সব লেখা যাবে। যেমন ধরো গাছও বলো, স্কুল বলো, মাটি বলো।
মাঙ্গিয়া। মুবাঙ্গি মাং ইউআয়া।
ইংলিশ লেখা যাবে?
ইংলিশ উনি বুঝে না, কেমনে বুঝে?
বোঝে না। ও বাংলা, বাংলা আপনি বাংলা, বাংলা পারেন?
আমি পর্যন্ত বুঝে না। বাংলা
কম পারে,
বাংলা লিখতে পারেন? লিখতে লিখতে পারেন?
বা কম পারে, নিজের নাম তো লিখতে পারে।
নিচে নাম তো লিখতে পারে।
ও নিজের নামটা লিখতে পারেন। আর এটা এটা কিভাবে শিখছেন?
এটা আমাদের
এটাই ওই ক্লামাদি পাড়া থেকে।
ও ইকরামাদি পাড়া থেকে শিখছেন।
হ্যাঁ,
ও বলেন
মাংয়া
মাঙ্গিয়া
মাঙ্গিয়া, এটা কোথায় আছে দাদা?
মেন্দ্রপাড়া।
মেম্বার পাড়া।
মেন্দ্রপাড়া।
হ্যাঁ, মেন্দ্রপাড়া।
এই যে দাদার বাড়িতে আছে মেন্দ্রপাড়া। মানিয়া,
মাংয়া।
মাঙ্গিয়া।
মাঙ্গিয়া, মাঙ্গিয়া দাদা এখানে হচ্ছে মুরং বর্ণমালা পড়াচ্ছে এদের।
কারবারির অনুমতি নিয়ে এই ঘরে আমি রাত্রে ছিলাম, আমাকে তারা আশ্রয় দিয়েছিল। খুব সম্ভবত আমার তথ্য কুকিচিন পেয়ে গেছিল। রাত্রে কিন্তু আমার নিয়ে অনেক বড় ঝামেলা হয়, সেটা কারবারি এবং স্থানীয় মানুষজন কিন্তু ট্যাকেল দেয়। এই গল্পটা কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ এটা ভিডিও, সো আমি চুপ থাকলাম।
রাতটা ছিলাম এই পাড়াতে, এই ঘরে। কি যেন নাম বললো পাড়াটার, ভুলে গেছি। ওইটা হচ্ছে কারবারিদের বাড়ি। এর নিচে হচ্ছে মুরগি টুরগি বসে আর কি এরা। এই দেখুন সব মেঘ, পাহাড় মেঘে ঢাকা।
বালিয়াপাড়া বিজিবি ক্যাম্প থেকে সকালের নাস্তা করলাম, তিনটা পরোটা আর সবজি। সবজিটা সত্যিই অস্থির, খুব ভালো লাগছে। আর একটা ডিম ছিল, ডিম ভাজি। এখন এখান থেকে বান্দরবন মেবি আর ছাপ্পান্ন কিলো মতো আগাইতেছি। এখন বাজে আটটা পনেরো। এই যে সব মেঘ। থানচি থেকে বান্দরবন যাইতে বড় আর একটা পাহাড় পড়ছে, এটা হচ্ছে জীবননগর পাহাড়। চিম্বুক ছাব্বিশ কিলো, বান্দরবন বান্ন কিলো। জানি না আমার এই ভিডিও কখনো আমার ছেলে দেখবে কিনা। আমার আব্বু একজন আর্মি, আব্বুর কষ্টটা এখন বুঝতেছি। আমি চাই আমার ছেলেও এইখানে আসুক, এই পথে এইভাবে কষ্ট করে, তাহলে জীবন বুঝতে পারবে। জীবন, হায় রে জীবন, কত সুন্দর। আছি নীলগিরির উপরে, নীলগিরি থেকে এই যে বাদাম কিনছি, খাইতে হেভি টেস্ট। নীলগিরির এই বাদাম খেয়ে পেট জ্বলতেছে, তাও খাচ্ছি। এই বাদাম যে কি টেস্ট, যে খায় নাই সে বুঝবে না। ওই দেখেন বিমান যাচ্ছে, কি সুন্দর দাগ হয়ে গেছে। আকাশ একেবারে পরিষ্কার নীল। এই যে ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে না কিনা জানি না।
ক্যামেরায় আর কতটুকু বন্দি করা যায়? দেখুন, পৃথিবীটা অনেক সুন্দর। আল্লাহ তাআলা এই যে বিশাল পাহাড়, শুধু বলছে কুন হও, আর হয়ে গেছে। ভাই, এখানে না আসলে বুঝবেন না যে ওদিকে একটা তক্ষক ডাকতেছে। কিসের জন্য এই পাহাড়ে আসছি জানেন? এত কষ্ট করলাম কিসের জন্য? মাত্র এই বিশটা মিনিটের জন্য। এই যে এখানে বসে আছি, আশেপাশে কেউ নেই। দেখেন এই যে রাস্তা, এই বিশটা মিনিট যেন স্বর্গের সুখ। গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনাদেরকে না দিলেই নয়, যারা পাহাড়ে আসবেন অবশ্যই সাথে এক্সট্রা টিস্যু রাখবেন, কারণ পাহাড়ে কিন্তু সব জায়গায় টয়লেট নাই। যে কোনো মুহূর্তেই কিন্তু আপনার জঙ্গলে মঙ্গল সাধন করতে হইতে পারে। যেমন বর্তমানে এখন আমি জঙ্গলে মঙ্গল সাধন করলাম, আশেপাশে তো কোনো দেখতেছেন কোনো মানুষও নাই, কেউ নাই। এই যে এদিকে জঙ্গল আছে, জঙ্গলে গেছিলাম, ওইখানে গিয়ে মঙ্গল সাধন করে আসলাম। পানির খুব সংকট, সো টিস্যু দিয়ে কাজ সারতে হয় পাহাড়ে। বান্দরবন থেকে চলে যাচ্ছি, খুব কান্না পাচ্ছে, মনে হচ্ছে যদি আর এক সপ্তাহ থাকতে পারতাম, কিন্তু বাড়ি থেকে অনেক দিন বের হয়েছি, আবার বিজনেসের কাজ আছে, আর সম্ভব না। এখনো বাড়ি যাইতে তিন দিন চার দিন লেগে যাইবে,
I don't wanna fall.
আর থাকতে পারলাম না বান্দরবনে। আবার আসবো ইনশাল্লাহ।
Close my eyes, not pretend at all. I don't wanna start every day looking out and up. Trust me, I got it all figured out. Trust me, I got it all figured out. Trust me. Tell me your secrets and I hide them away aside.
Keep them real safe in the palm of my hand. In between the palm of my hands. In between the palm of my hands. Oh, you don't understand. You just come and go as you plan. Oh, what about meaning? Tell me, whatever happened to leaning? Trust me.